বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এনএফ রেলওয়ের প্রথম ইলেকট্রিক প্যাসেঞ্জার লোকোর উদ্বোধন করা হলো শিলিগুড়ি জংশনে। শুক্রবার শিলিগুড়ি জংশনের ডিজেল লোকো সেডে এনএফ রেলওয়ের একাধিক আধিকারিকদের উপস্থিতিতে রেলের ইলেকট্রিক প্যাসেঞ্জার লোকোর যাত্রা শুরু হলো। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিআরএম কাটিহার সুরেন্দ্র কুমার সহ রেলের একাধিক আধিকারিকরা। সবুজ পতাকা নাড়িয়ে আনুষ্ঠানিকভাবে এই ইলেকট্রিক প্যাসেঞ্জার লোকোর যাত্রা শুরু হলো। এই যাত্রা যাতে শুভ হয় তাই পূজা অর্চনাও করা হয়। পাশাপাশি কেক কেটে উপস্থিত সকলকে খাওয়ানো হয়। কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার জানান, কেন্দ্র সরকারের তরফে চারিদিকে রেলের উন্নয়ন করা হচ্ছে। এই উন্নয়ন সামনে রেখে চারিদিকে ইলেকট্রিফিকেশন করা হচ্ছে। সরকারের লক্ষ্য রেলে একশো শতাংশ ইলেকট্রিফিকেশনের। সেই লক্ষ্যে ইলেকট্রিক প্যাসেঞ্জার লোকোর সংখ্যা বাড়ানো হচ্ছে। আগে প্যাসেঞ্জার ট্রেনে ইলেকট্রিক লোকো ইঞ্জিন ছিল না, অন্য ইঞ্জিনের উপর নির্ভর করে চলতে হতো। শিলিগুড়িতে প্রথম ইলেকট্রিক প্যাসেঞ্জার লোকো এসেছে, এটা খুব গর্বের বিষয়। এইভাবেই রেল এগিয়ে যাবে। জানা গিয়েছে, পরীক্ষামূলকভাবে আটটি পথ দিয়ে ঘুরে ফিরিয়ে চালানো হবে এই ইঞ্জিনটিকে। এই ইঞ্জিন তৈরি করতে প্রায় সাড়ে এগারো কোটি টাকা খরচ হয়েছে।
कि आप सभी जानते हैं, माननीय रेल मंत्री के नेतृत्व में रेल का विकास हर चारों तरफ हो रहा है। प्रधानमंत्री की विशेष दृष्टि रेलवे के विकास पे है और कल जैसा बजट में आप लोगों ने देखा होगा, रेलवे के विकास के लिए चौमुखी योजनाएं बनाई गई हैं। चारों तरफ इलेक्ट्रिफिकेशन हो रहा है। इस साल सरकार का लक्ष्य भी है हंड्रेड परसेंट इलेक्ट्रिफिकेशन कर देने का। इस।
Siliguri থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।